দেখি আজকে টাকাটা কাজ করি মাছ যাতে হবে, নাহলে আমার ছেলে আবার 7 দিন ধরে পরীক্ষা দিয়ে দিয়ে গেছে, 7 দিন ধরে দেখা নাই। টাকাটা গা কাজ টাজ করি বাইর যেতে হবে।
ওই তো আইয়ুবের আব্বা, আমার ছেলে আজকে টপ করবে, দেখি আসি, ওকে বলে আসি। হ্যাঁ শুনেন শুনেন ভাই, শুনেন শুনেন, আর আজকে আমার বেটা টপ করে আসবে, দেখে নিস।
কি?
আমার ছেলে আজকে টপ করে আসবে, বাড়িতে দাওয়াত খেতে আসিস।
আচ্ছা, আমার ছেলে আজকে আসবে পরীক্ষা দিতে, তাও বাড়িতে চলে যাই।
এ ভাই, শুনেন শুনেন, আপনি কি আইয়ুবের আব্বা?
হ্যাঁ,
আপনার ছেলে কি করেছে আজকে জানেন?
কি করেছে?
স্কুলে স্কুলে আমি পরীক্ষা দিতে দিছি, সবার খাতা দিছি, সবাই করছি না একটু ফুল করে দেখিছে।
কি?
আপনার ছেলে করেছে কি, সাদা খাতা আমাকে দিয়েছে। আমি জিজ্ঞাসা করছি, আর তুই খালি খাতা সাদা খাতা জমা দিলু কে? তুই বলছে আমার বাপে শিক্ষা দিছে, আমি সাদা খাতা জমা দিছি। ওই বলছে আপনার ছেলেকে আপনার শিক্ষা দিবেন, তারপরে স্কুল থেকে বাইক করে দিব।
ও দেখি আজ। আচ্ছা, আমার ছেলেকে আমি এত শাসন করে আমি পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে এসেছে।
হ্যাঁ, ভালো করে শাসন করবেন। আর এরকম ছাত্র না ছাড়া আমার স্কুলে দেখবো না, আর গেনু আজকের মতো।
আচ্ছা, এই আমার ছেলেকে আমি নিজে না খাই, আমার ছেলে আমি পড়াশোনা লেখাইছি, আমি পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে এসেছে। ওই শালার বেটা শালা কাজ দেখছি আমি। এই আমার ছেলে, এই শুন, তুই নাকি পরীক্ষা সাদা দেখালো, তুই নাকি পরীক্ষায় সাদা খাতা, ওই তোর সাড়ে সাত কথা বললো, তুই বলে পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে এসেছিস।
আব্বা শুনো, আমার সাদা মনে কোনো কাদা নেই, ওর জন্য আমার পরীক্ষার খাতায় আমি কালি লাগতে দিইনি।
তুই পরীক্ষা কেন কাল দিলি?
এই মারছিস কেন? এই মারছেন কেন? মারছেন কেন?
ওকে মারবো না তো কি করবো? ও পরীক্ষায় সাদা খাতা জমা দিয়ে এসেছে।
শুনেন চাচা, আমার সাদা মনে কোনো কাদা নেই, ওর জন্য আমি পরীক্ষার খাতায় কালি লাগতে দিই আর আমাকে মারছে।
মারছেন কেন? হ্যালো গাইজ, আপনাদের যারা এরকম ছেলেপেলে আছে, আপনারা খুবই শাসন করবেন এবং হলো যে খেয়াল রাখবেন, কারণ ওরা স্কুলে ভালো করে পড়াশোনা করছে নাকি এটা দেখার জন্য। আর আমাদের এই ভিডিওতে দেখলেন তো আয়ুব কী করলো, এরকম আপনাদের ছেলেপেলের খেয়াল রাখবেন যেন ওরা পরীক্ষাতে ভালো করে। ভিডিওটা শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.